অল পার্টি ব্যাগ পাওয়া যায়, এগুলো সব বাইরের নাকি ভাই?
সব বাইরে চায়না ইম্পোর্ট এগুলো সব।
আমাদের কিছু দেখান তো ভাই, কি কি পার্টি ব্যাগ আছে আপনার কাছে?
এগুলো সব আমাদের চায়না থেকে নিজস্ব ইম্পোর্টার ইম্পোর্ট করে এগুলো, দুই পাশে কাজ করে এগুলো।
নিজস্ব ইম্পোর্ট করছেন। আচ্ছা, দুই পাশে কাজ করে।
এগুলো পার্টি ব্যাগ।
এগুলো কত করে সেল করেন ভাই?
এগুলো আমাদের সেলিং প্রাইস ২,০০০ টাকা, ২,০০০ টাকা মাত্র।
প্রাইস কমায় দেবেন ভাই। কত? 2000।
জি, এটার ভিতরে আরও একটা প্যাটার্ন আছে যেটা, এগুলো সব ২,০০০ করে, ২,০০০ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? 2000 করে।
হ্যাঁ, শুধু একমাত্র আমাদের শপটাই পাবে বসুন্ধরাতে, level 3 block B, shop নং 44-33, new Tofazzal cosmetics and gift shop.
চমৎকার, দেখেন কত সুন্দর সুন্দর New Tofazzal cosmetics and gift shop.
জি, এটা ২,২০০ টাকা।
এগুলো কত করে? মাত্র 2000।
এখানে বিভিন্ন প্রাইজের আছে, ২,২০০ টাকা।
এটা 2200 টাকা। ওকে, 2200 টাকা। আপনার হাতের নাগালে আছে। এগুলো কত করে ভাই?
এগুলো দিচ্ছি আমরা ১৮০০ টাকা।
1800 টাকা। আচ্ছা, এরকম অনেক আছে ভাই, আমি জাস্ট কিছু কিছু দেখাচ্ছি, বলেন। এরপর আর কিছু কালেকশন দেখেন ভাই।
তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আমরা ইন্ডিয়ান পার্স। এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট সব ইম্পোর্ট করে সবগুলো।
ইন্ডিয়ান পার্স। হ্যাঁ, ইন্ডিয়ান পার্সগুলো কত করে ভাই?
এগুলো আমরা 2 পিস দিচ্ছি মাত্র ২৮, 2 পিস দিচ্ছি আপনাকে মাত্র ৩৫০০ টাকা।
2 পিস 3800। এই যে ইন্ডিয়ান ব্যাগ, এগুলো হচ্ছে 2 পিস 3800। 2 পিস নেওয়া লাগবে, যে কোনো 2 পিস নেবেন আপনি 3800 টাকা পেয়ে যাবেন। ও, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
এই ব্যাগগুলো,
ওরে, অনেক জোস লাগতেছে ভাই, অনেক জোস।
এটার ভিতরে শর্ট বেল লং বেল দুইটাই হবে। এগুলো কালার আছে, এগুলো 4টা কালার হবে।
শর্ট বেল লং বেল হবে। এটা খুবই প্রিমিয়াম লাগতেছে, খুবই প্রিমিয়াম লাগতেছে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিটা প্রিমিয়াম। হ্যাঁ, এটা পড়বে আপনার ২৮০০ টাকা, 4টা কালার হবে এটা,
এটা প্রাইস কত পড়বে ভাই? 2800। এটা কালারটা দেখেন, এটা আসলেই কতটা প্রিমিয়াম আপনি দেখে হয়তো বুঝতে পারতেছেন। এটা কত বললেন ভাই?
২৮০০ টাকা, ২৮০০।
2800 টাকায়। ভালো লাগতেছে আমার কাছে, খুব ভালো লাগতেছে, অনেক প্রিমিয়াম লাগতেছে এটা।
অনেক প্রিমিয়াম কোয়ালিটিগুলো।